নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মেনু থেকেই ফার্স্টে স্টার্ট করছি। সকালটা খুব আর্লি হয়েছিল আজকে, তো সকাল থেকে সেভাবে কিছুই দেখাতে পারিনি। রান্নাবান্না যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব সিম্পল রান্না ছিল, ছোটো বাচ্চা নিয়ে তো সব রকমের ঝামেলা করতে চাইও না আর পারিও না, তো সেই জন্য টুকটাক যেটুক পেরেছি রান্না করেছি। তো যাই হোক, এখন আমি ঘরটাকে একটু পরিষ্কার করার চেষ্টা করছি, আর তার সাথে অনেক লাউড ভলিউমে গান ছেড়ে দিয়েছি। আর ঋষিকে ছাদেও ঠাকুমার কাছে দিয়ে এসেছিলাম। আর বাইরের দিকে আমাদের বালিশগুলো, তারপরে ঋষির বালিশ সব একটু রোদে দিয়েছিলাম, কারণ শীতকালে কি হয়, একটু বালিশ টালিশ এসব একটু রোদে না দিলে না কেমন যেন মানে ভিজে ভিজে লাগে, স্যাঁতস্যাঁতে লাগে, তো সেজন্য একটু করে রোদে দিই। আর টবগুলো দেখছিলাম জল টল ঠিক আছে নাকি, নইলে টবে জল ভরে দিব। যাই হোক, তার কিছুক্ষণ পর ঋষি আবার উপরে চলে এসেছিলো, তো ওকে শুইয়ে ঠুইয়ে ঘরটার একটু আবার ভালো মতো গুছিয়ে, মানে যখনই আসে বারবার করে এভাবে অগোছালোই সমস্ত ঘর করে দেয়। জানি না যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো জানোই। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো তখন ফ্রিজ থেকে কিটক্যাটটা ছিল, তখন এই কিটক্যাটটা বার করে খাচ্ছিলাম। এমনি সময় খুব একটা চকলেট খাওয়া হয় না, তো যখন একটু এরকম কিছু খেতে মন চায় মিষ্টি মিষ্টি, তো তখন আমি কিটক্যাটটা খুব ভালোবাসি, তো কিটক্যাট একটু একটু খাই।
যেখানে বিছানাটা এবার গুছিয়ে টুছিয়ে নিচ্ছি।
তো এই যে
তো এই জায়গাটা না আমি এভাবে উঠাতে পারি না, তো সোমনাথ আসবে তখন গুছিয়ে দিবে। মোটামুটি গুছালাম, যাই হোক। তো এই যে ঘুমাচ্ছে আর একজন।
তারপরে আমি স্নান করে একটু ছাদে গেছিলাম, ঋষির জামা কাপড় আছে সেগুলো উঠাতে। তো ছাদে তখন সোমনাথ এদিকে ঠাকুর ঘরে পুজো করছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ও পুজো করছিল। আর এবার তোমাদের একটা জিনিস দেখায়, আমাদের এদিকে বাঁদরের এত উৎপাত, এই যে গ্রিলগুলো সব লাগানো থাকে তাও বাঁদর এটাকে এভাবে ফেলে চলে গেছে। এই যে আমি এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো উঠাবো, ঋষিরই জামা আছে কয়েকটা, তো আমি আগে যেন দেখে নিচ্ছি ছাদে ওই জায়গাটাতে না বাঁদর বসে থাকে। আগে এরকম অনেকবার আমার সাথে হয়েছে, বাঁদর আমাকে ধাওয়া করেছিল। তো আমি যখনই এভাবে ছাদে আগে ঢুকি তখনই উপর দিকটাকে দেখে নিই। এই যে ঋষির সব জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, দিয়ে এবারে আমি নিচে যাব, কারণ ঘরে ঋষি একা আছে, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি।
তো নিচে নামতেই দেখেছি ঋষি উঠে গেছে। তো ঋষিকে একটু আমার শাশুড়ির কাছে দিয়ে এসে এই যে ঘরের যেগুলো বাইরে রোদে দিয়েছিলাম তো সেগুলোকে ঘরের মধ্যে ঢুকালাম।
তো এখন করতে হবে এতগুলো কাজ, গোটা ঘর গুছিয়ে দিলাম একবার, তারপরেও ঋষি আবার ওটাকে অগোছালো করে রেখে দিল, আবার ঠিক করতে হবে। তো এগুলো ফার্স্টে করে নিব, তারপরে কিছুক্ষণ বসবো, তারপরে সোমনাথের হয়ে গেলে তারপর একসাথে খাওয়া দাওয়া করবো। তো ঝটপট করে ঘর টরগুলো গুছিয়ে নিই, দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো সোমনাথের পুজো হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমি এদিকে পাঁপড়গুলো ভাজতে আসলাম। এটা আলুর পাঁপড় আর ডালের পাঁপড়। আর এদিকে ও পুচকুর জন্য মৌসুমির রস করছে। তা আমি আর ও দুজন মিলে এখানে একসাথে কিচেনে আছে। আমি এদিকে পাঁপড়গুলোকে ভাজছি আর ওইদিকে পুচকুর জন্য রস করছে। ও অতটা খাবে না, 2-3 চামচ দেবো, তারপরে বাকিটা আমি খেয়ে নেব। তো দুজন মিলে গল্প করতে করতে রান্নাঘরে করছি। ও আমাকে দেখাচ্ছিলো যে কি এটুকু হবে নাকি আরও করতে হবে। তো আমি তোকে বলছিলাম তখন যে ও তো খাবে মোটে 2-3 চামচ, তুমি এতগুলো করো বেকার, একটা মৌসুমি রস করলেই যথেষ্ট। আমারও ওরমভাবে রস খেতে ভালো লাগে না, বাট ও যেহেতু করে ভালোবেসে তাই খেয়ে নি, ভালোই লাগে। তো কার না ভালো লাগে বলো এরকমভাবে বর বানিয়ে দেবে খেতে? আশা করি সবারই ভালো লাগে, কেউ এখানে না বলবে না। ঠিক আছে, যাই হোক, তো এই যে পাঁপড় ভাজা আমার হয়ে গেছে, তো এবার দুজন মিলে খেতে বসবো, বেলা হয়েছে অনেকটা। আর এদিক সেদিনকার মেনু ছিল এই যে মিক্সড ডাল, মানে ভেজ সব ডাল, পাঁপড় ভাজা, ছানার ডালনা, আলু ভাজা আর ঘি দিয়ে ভাত মাখা। তো এই যে দুজন মিলে খেতে বসেছি আর কথাও বলছিলাম, দুজন মিলে খাচ্ছি আর এদিকে কথাও বলছি। পুচকুকে ততক্ষণ একটু শাশুড়ির কাছে দিয়ে এসেছি, নইলে ও থাকলে তো একদমই খেতে পারবো না, মানে থালাগুলো ওইভাবে টানা হিচড়ে করবে দেখে দুজন মিলে তাড়াতাড়ি করে খেয়ে নিব। খেয়ে নিয়ে ও ফলের রসটা যেটা করেছে ওটা খাবো, খেয়ে দিয়ে যে দুজনে মিলে একটু ঘুমোবো তিনজনে। যে ঋষিকে তখন নিয়ে চলে এসেছে ওর বাবা মানে সোমনাথ। দিয়ে ঘুম থেকে উঠে যেটা আমার ফার্স্ট কাজ থাকে ছাদে গিয়ে সন্ধ্যা দেওয়া। যে দেখো সন্ধ্যা হয়ে এসেছে, তো এবার সন্ধ্যা দেবো।
সন্ধ্যা টন্ধা দেওয়ার পর আমি নিচে নেমে গেছি আর ঋষির জন্য খাবার একটু বানাচ্ছি, ওটস বানাচ্ছি ওর জন্য। 2 চামচ ওটস দিয়েছি, পুরোটা হয়তো খাবে না, তাও একটু করলাম, দেখি কতটা খায়। তো ওটসটাকে একটু হাতে আমি একটু জাস্ট নর্মাল প্লেন ওটসটাকে একটু গুঁড়ো করে নিলাম, আর নামমাত্র মানে 1 চিমটিরও কম একটু লবণ দিলাম ওর মধ্যে, 1 চিমটিরও কম দিয়ে ওটাকে লবণটা দিয়ে একটু গ্যাসে বসিয়ে আমি ওটাকে একটু সেদ্ধ করে নিলাম। আর এই যে এটা ঋষির খাবার, আর এই যে গরম জল বসিয়েছি ঋষির জন্য। আর এবার দেখো
ও কি বাবা, কি বাবা, কই আমার বাবাটা? না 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 না, উঠে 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 উঠে, কি কি কি, আমি যে তুমি নাই।
উঠলা ঘুম থেকে? উঠলা? উঠলা না? উঠলা? আগে কথা বল, আগে কথা বল। এই যে এটা নাও, এটা নাও। উঠলা? হুম। ওহ ওহ ওহ, ইস ইস ইস, তাই তাই করছো, তাই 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 তাই। পাপা কি করছে? পাপা ঘুমোচ্ছে আর তুমি খেলছো। হুম হুম, গান করছো, গান করছো, গান গান করছো, গান করছো, গান করছো।
তো ঘুম থেকে ওঠানোর পর এই যে এত রকমেরভাবে ওকে মানে প্যাম্পারিং করার পর এই যে ওকে খাওয়াতে বসেছি। সামনে টিভি চলছে, লিটল এঞ্জেল যে কার্টুনগুলো হয় ওগুলো সামনে চালিয়ে দিয়েছি, রাইমস বলছে, গান করছে, ওগুলো দেখে খাওয়ানোর চেষ্টা করছি। কিন্তু ওর তো কোনো কিছুই ভালো লাগে না, এইভাবে ওইভাবে সেভাবে সবের দিক দিয়ে মুখ ঘোরাচ্ছে। তো চেষ্টা করছি খাওয়ানোর। তো কত রকমভাবে কত অঙ্গভঙ্গি করে তোমরা দেখো। আমি জানি সবার বাচ্চারা এরকমই করে, বাট কতটা যে এগুলো ট্যাকেল করতে হয় মাদের, মারাই বোঝে। তো ওই বাড়িতে এতদিন ছিলাম, মা করতো, মাসি করতো, তো আমাকে তো সেভাবে খুব একটা করতে হয়নি, কিন্তু এখানে তো নিজেকেই করতে হয়। তো যাই হোক, খাওয়াচ্ছি, খাইয়ে আমার আর সোমনাথের জন্য কফি বানালাম, বানাবো কফি, দুধ বসিয়েছি গ্যাসে। আর এদিকে ধোকলা ছিল স্ন্যাক্সে, ধোকলা নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। আর এই যে যেমনটা বললাম কফি বানানো হয়ে গেছে, তো এবার ঢেলে নেব। তো খুব একটা কফি খাওয়া হয় না, চাও খাওয়া হয় না, বেশিরভাগটা গ্রিন টি করা হয়। বাট আজকে যেহেতু টিফিনে ধোকলা ছিল, তো মনে হলো যে না একটু কফি বানাই, ভালো লাগবে খেতে। তো এই জন্য দুজনের জন্য নিয়ে যাচ্ছি কফি। শাশুড়ির আগে চা খাওয়া হয়ে গেছে, শাশুড়ি কফি ভালোবাসে না, তো কফি খেলে নাকি প্রবলেম হয়, তো সেই জন্য কফি দিই না, শাশুড়ি চা খেয়েছে। আর শাশুড়ি এখন বিকেলবেলায় শাশুড়ি চা খেয়ে নেয়। আমাদের এই চা খেতে খেতে, কফি খেতে খেতে আমাদের প্রায় 7টা বেজে যায়। অন্যান্য দিন তো সেটাও খাওয়া হয় না। আজকে সোমনাথ বাড়িতে ছিল বলে তাও খাওয়া দাওয়া হয়েছে চাটা।
আর এই যে সোমনাথ ঘরের জন্য ওকে বলেছিলাম কিছু ভুজিয়া টুজিয়া এসব আনতে, তো এনেছিল। তো বললাম যে আমাকে একটু ঢেলে দাও। আর এই বক্সগুলো আমি বিশাল থেকে কিনেছিলাম। ওই যে সাদা বক্সটা 4 সেটের ছিল, আর এই ক্রিম কালারের বক্সটা 2 সেটের ছিল। তো এগুলো বিশাল থেকে আমি কিনেছিলাম। তোকে বললাম যে একটু ঢেলে দাও আমায়, তো ঢেলে দিচ্ছিল। এগুলো টুকটাক কাজেও আমাকে খুব হেল্প করে, তো যখনই বলি করে দেয় যেটুকটা ও পারে। অ্যাকচুয়ালি কাজের মানুষ, ব্যস্ত মানুষ, তো সবসময় পেরে ওঠে না, বাট জানি হয়তো চেষ্টা করে, ছোটো বাচ্চা তাও কি বলবো, ও কিছু বলতে পারে না। যাই হোক, আজকের মতো এইটুকুই ছিল ভিডিওতে, বেশি বড় করব না, বোরিং হয়ে যাবে তোমরা। এমনি আমার ডেলি লাইফ যথেষ্ট বোরিং, বাচ্চা নিয়ে সারাদিন কাটে। আর যারা যারা এরকম নিউ মম হয়েছো বা তারা প্রত্যেকেই জানো এরকমই তাদের কাটে। তো যাই হোক, আজকের মতো টাটা।